নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটা দীঘার, এটা হচ্ছে দীঘার দুটো মানে ওল্ড দীঘা নিউ দীঘার দুটোরই সি বিচ মার্কেটের যতটা পেরেছি কভার করে তোমাদের জন্য এনেছি ইনফরমেশন। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওতে যেটা তোমাদের জন্য এনেছি সেটা হচ্ছে দীঘার সি বিচ মার্কেট।
বাহ, শুধুমাত্র 70 টাকা,
তো চলো দেখতে থাকো বন্ধুরা।
মাত্র 70 টাকা আপনারা এইরকম ধরনের কানের দুল পেয়ে যাবেন। আর এটা কি আছে দাম আছে বললেন? 180 টাকা। এটা 180 টাকা। খুব সুন্দর ডিজাইন দেখুন কানের দুলটার। আপনারা দাদা আপনার দোকানের নামটা একটু বলবেন?
শ্রীলক্ষ্মী শঙ্খ ভান্ডার।
শ্রীলক্ষ্মী শঙ্খ ভান্ডার। এখানে দীঘা ওল্ড দীঘার মার্কেটের ভেতরেই এই দোকানটা। এখানের কালেকশন ভীষণ ভীষণ সুন্দর। আর ওল্ড দীঘা সি বিচ মার্কেটের ভেতরে দেখবেন যে শ্রীলক্ষ্মী শঙ্খ ভান্ডারে আসলেই দাদার কাছে রিজনেবল প্রাইসে গিফট আইটেমও পাওয়া যাবে এবং ঘর সাজাবার অনেক রকমের জিনিস আছে। আচ্ছা দাদা, আপনাদের এখানে পালসের ওপরে মানে পার্লের ওপরে অনেক কিছু গয়না দেখছি, এগুলো কি আলাদা আলাদা দামের ওপরে তাই নাকি?
সব আলাদা আলাদা দাম, এক এক।
এক একটা জিনিসের এক এক রকম দাম। তো এখানে আমার একটু ভালো লেগেছে এই যে গয়নাটা, সেটা হচ্ছে যে এই যে ওপরে যে ঝিনুক ঝিনুক করা, এইটা কি দাম আছে দাদা? এইটা
এটা 350 টাকা।
মাত্র 350। দেখুন অনলি 350 রুপিসে, মানে এত রিজনেবল প্রাইসে দাদা এখানে ঝিনুকের ওপরে হার দিচ্ছে। মানে এটা আপনাদের গিফট আইটেমও হবে, আপনারা নিজেদের জন্য ব্যবহার করতে পারেন। আচ্ছা দাদা, এই যে এখানে এগুলো এটা মনে হয় 350 নাকি?
না, ওটা 550।
এটা 550। মানে জিনিসের ওপর নির্ভর করছে তার দামটা, কোয়ালিটির উপরে নির্ভর করছে। আর এগুলো কিসের ওপরে গণেশগুলো?
গণেশগুলো ওই ক্রিস্টালের উপর আছে,
ক্রিস্টালের উপরে গণেশ আছে।
স্ট্যান্ডার্ড আছে, ক্রিস্টাল আছে।
আর এই ঝিনুকের ওপরে এগুলো গণেশ তো মনে হয়।
এগুলো ঝিনুকের উপর সব গণেশ।
দেখি দাদা একটা দেখি। দেখুন দাদার এখানে এই ঝিনুকের ওপরে গণেশটা কি সুন্দর আর্ট করা। দাদা এই ঝিনুকের উপরে গণেশের কি দাম করেছেন আপনারা?
এটা 100 টাকা।
মাত্র 100 টাকা। আপনারা 100 টাকায় এত সুন্দর একটা গিফট আইটেম পেয়ে যাচ্ছেন এই শ্রীলক্ষ্মী শঙ্খ ভান্ডারে। আর এটা ঠিক ওল্ড দীঘা সি বিচ মার্কেটের ভেতরেই একদম দাদার শ্রীলক্ষ্মী ভান্ডার দোকান। ঠিক ঢুকেই সামনের দিকে একদম সামনে চলে আসবেন, বলবেন শ্রীলক্ষ্মী শঙ্খ ভান্ডার কোথায়। এখানে সব থেকে রিজনেবল প্রাইসে দাম। তো দাদার দোকানে গিফট আইটেম প্রচুর দেখছি। আর দাদার দোকানে এখানে কানের দুল দিচ্ছে। দাদা এই যে সিম্পল মুক্তোর যে কানের দুলগুলো আছে, এগুলো কি দাম আছে?
এগুলো আছে রিয়েল মুক্তা, এগুলো 150 টাকা পেয়ার।
এগুলো 150। এগুলো কি একদম রিয়েল পাল কি না একটু হয়ে আছে?
না না, এই জিনিসটা দেখছেন, এটা হচ্ছে আপনার এই কমের, কমের
এগুলো মিক্স আছে, এগুলো মিক্স আছে। আচ্ছা, এটা একদম রিয়েল পার্ল, মানে এটা হচ্ছে 150। আর এইগুলো কি দাম আছে?
এটা 80।
মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় দেখুন আপনারা এত সুন্দর পিওর পার্লের ওপরে আপনারা মুক্তোর এই কানের দুলগুলো পেয়ে যাচ্ছেন। এটা আপনারা কাউকে গিফটও করতে পারেন, নিজেদের জন্যও নিতে পারেন। আর এখানে দেখুন এটাও আপনারা এটা কত বলেন? 150, মাত্র 150 টাকায়। কি সুন্দর দেখুন, একদম রিয়েল পার্লের ওপরে আপনারা এই কানের দুলগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন রিয়েল পার্লের ওপরে। দাদার দোকানে সত্যি ভীষণ রিজনেবল প্রাইসে। আচ্ছা দাদা, আপনার এখানে একটা চুড়ির আইটেম দেখছি, একটু আমাকে বলবেন যে এই চুড়িগুলো কিরকম দামের মধ্যে?
ওই যে ঝিনুকের, হ্যাঁ, ওটা আছে 400 টাকা পিস।
হ্যাঁ, এটা ঝিনুকের চুড়ি, এটা মাত্র 400 রুপিস।
আর ওইটা যেটা মুখ ছাড়া আছে ওটা 350।
যেটা মুখ ছাড়া আছে সেটা 350, এইটা হচ্ছে 350, আর এইটা হচ্ছে 450, 450, এটা হচ্ছে 400, এটা মাত্র 400, আর এটা হচ্ছে 350।
400।
তো আর দাদা আপনাদের এখানে শঙ্খ দেখতে পাচ্ছি, এই শঙ্খ কিরকম স্টার্টিং প্রাইস?
বিভিন্ন রকম আছে। এক নম্বর শঙ্খ আপনার মিনিমাম 500 থেকে শুরু হয়। আর যেগুলো একটু কমের উপর, ওগুলো কমের 250-300।
তো দাদার দোকানে সব রকম রেঞ্জের ওপরে আপনারা জিনিস পাবেন, কম থেকে বেশি। তো আপনারা বন্ধুরা দেখুন, সাথে থাকুন। দোকানটায় সি বিচ মার্কেটে এলে এই দোকানটায় আসতে ভুলবেন না। এখানে খুব রিজনেবল প্রাইসে দাদার দোকানে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন আর সাথে থাকুন। তো দাদার দোকানে আমরা এখনো যাইনি, হঠাৎ করে যেতে যেতে মনে দেখে ভালো লাগলো। দেখুন এখানে কি সুন্দর, দাদা এটা কিসের ওপরে পেন্সিল বক্স গুলো আছে?
মাদুর কাঠি।
মাদুর কাঠির ওপরে। মাদুর কাঠির ওপরে কি সুন্দর পেন্সিল বক্সের ডিজাইন দেখুন। আর এগুলো আপনারা মাত্র 40 টাকায় পেয়ে যাবেন এই দাদার দোকানে। 40 টাকা তো দাদা, 40 টাকায় পেয়ে যাবেন দাদার দোকানে। আচ্ছা দাদা, সিজনে কি আপনাদের জিনিসের দাম আপ ডাউন করে না আপনাদের জিনিসের দাম ঠিকই থাকে?
আমাদের দাম বেড়ে যায় তখন।
আচ্ছা আচ্ছা দাদা, আমি ওখানে একটা কিছু দেখতে পাচ্ছি, ওটা কি ঝিনুকের ওপরে এই সেটটা একটু দেখাবেন আমাকে?
এটা
হ্যাঁ দাদা, দেখুন ঝিনুকের ওপরে কত সুন্দর একটা হাড়ের সাথে কানের দুলের সেট, কি সুন্দর ডিজাইন। দাদা এটা কি দাম আছে দাদা? অনলি 300-এ আপনারা এত সুন্দর একটা ঝিনুকের কারুকার্য করা সেট পেয়ে যাচ্ছেন এই শ্রীলক্ষ্মী ভান্ডারে। আর এখানে আরেকটা কি দেখলাম, আপনাকে জিজ্ঞাসা করলাম যে খুব সুন্দর দেখতে, দাদা একটু বলবেন?
দাদার দোকানে এখানে মানে সবই খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে রিজনেবল প্রাইসে। তো আমিও এই দোকান থেকে এসে কেনাকাটা করব। হ্যাঁ, এই ক্লিপটা দেখুন, এই ঝিনুকের ক্লিপটা দাদা এটা কত দাম বলেন? অনলি মাত্র 30 রুপিসে আপনারা ঝিনুকের এত সুন্দর একটা ক্লিপ পেয়ে যাচ্ছেন। দেখুন ঝিনুকের এই ক্লিপটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 30 টাকায়। দাদার দোকানে ভীষণ রিজনেবল প্রাইসে এখানে পাওয়া যায়। আপনারা অতি অবশ্যই digha সি বিচে আর ওল্ড digha সি বিচে আসলে মার্কেটের ভেতর ঢুকে শ্রীলক্ষ্মী ভান্ডার খুঁজলেই আপনারা এখানে এসে এত সুন্দর একটা ক্লিপ পেয়ে যাবেন। আর এটা গিফট আইটেমের জন্য বেস্ট, আর আপনাদের নিজেদের জন্য বেস্ট। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
দীঘায় ডাব মাত্র 40 টাকা।
40 মানে শাঁসওয়ালা, যে নারকেলের শাঁসওয়ালা 40।
উফ, শ্বাসে ভরা, মনটাও ভরে যায়। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে ডাব খাবো না, এটা হতে পারে? আর দেখো বন্ধুরা, আমার তো সানগ্লাসটা হারিয়ে গেছিল সমুদ্রে স্নান করতে গিয়ে, তাই এখান থেকে আমরা একটা ছোট্ট করে একটা সানগ্লাসও কিনেছিলাম, খুব সুন্দর। তো চলো এবার দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি digha সি বিচ, একদম রাস্তার উপরে। আচ্ছা, এখন আমরা যদি দীঘায় ট্রেন যদি না পাই তাহলে তার তো কলকাতায় ফিরতে তো হবে, তাহলে বাসে করে ফিরবো। তো বাসের কি rate, AC bus, non AC, Volvo, তার রেটটা একটু জেনে নি চলুন। বলছি এসি বাসের কলকাতায় যাব, কি রেটটা একটু বলো আমাকে।
এসি বাস 300 করে ভাড়া আছে, এসি ভলভো গাড়ি।
এসি বাস, এসি ভলভো 300 করে ভাড়া আছে। আর নন এসি
নন এসি হলে আপনার 200 করে ভাড়া আছে।
এটা কলকাতায় কোথায় নিয়ে যাচ্ছ?
প্ল্যানেট
প্ল্যানেট ওখানে স্টপ তো। আচ্ছা, কতক্ষণ লাগবে অ্যাপ্রক্সিমেটলি?
এখান থেকে 4.5 ঘন্টা লাগে। আপনার জাম টাম থাকলে তো ওটা আমাদের কাছে হাতে নেই লাগে।
আচ্ছা, 4.5 ঘন্টা লাগে। 4.5 ঘন্টার মধ্যে এসি বাস এখান থেকে প্ল্যানেট নিয়ে যাবে। আচ্ছা, প্লাস এরা প্রোভাইড করে হচ্ছে সাইট সিইং এর জন্য গাড়ি, এটা উইঞ্জার বলুন, ট্রাভেলার বলুন, সুমু বলুন, বা কাপেল এসছেন তার জন্য ছোট গাড়ি, সে গাড়িও পাবো তো না? ছোট গাড়ি পাবো। আচ্ছা, এবারে আপনার দীঘাতে সাইট সিন যা হয়, ঢেউসাগর পার্ক, মোহনা, আপনার অমরাবতী, হ্যাঁ, তো এইরকম যদি হয় মোটামুটি কি একটা রেট একটু বলতে পারবো আমাকে?
না, মন্দারমণি এই সাইডটা হলে আপনার মোহনা আছে, শঙ্করপুর আছে, তাজপুর আছে, মন্দারমণি আছে।
হ্যাঁ,
আপনার এসিতে পড়ে যাবে আপনার 2000 টাকা করে পড়ে যাবে, ঠিক আছে।
বেশ,
আর আপনার যদি নন এসি যান আপনার এই 1700 টাকা মতো পড়ে যাবে। আর আপনার এদিকে আছে আপনার তালসারি, আপনার উদয়পুর আছে, জগন্নাথ মন্দির আছে, হ্যাঁ, চন্দ্রেশ্বর মন্দির আছে, ঢেউসাগর আছে, এগুলো ঘুরে নিয়ে আসবে। এগুলো পড়বে 1000 টাকা।
1000 টাকা, 2000 টাকা, এদিকটা 1000 টাকা পড়বে তালসারি, ঢেউসাগর পার্ক, অমরাবতী লেক। আর যদি আমরা ওই দিকটা যাই 2000 টাকা পড়বে এসি গাড়ি, শঙ্করপুর, আপনার মোহনা।
তো আমরা এখন আছি একটা কাজুর দোকানে, আর সেখানে কাজুর লাড্ডু, কাজুর বরফি, কাজুর শনপাপড়ি সবই কাজুর ওপরে না ভাই? তা তোমাদের এখানে সব থেকে ভালো কোয়ালিটির কাজু মনে হচ্ছে 1200 টাকা কিলো, আর তার নিচে 1000, তার নিচে 800, তার নিচে 700, তারপর 600, তারপর 500, তাই না?
নিশ্চয়ই।
আচ্ছা, তোমাদের এখানে এই কাজুর কি এগুলো বরফি একদম পিওর কাজুর বরফি
কাজু আপনি পিওর পাবেন না, মিক্সিং থাকে, কোয়ালিটি বেটার পাবেন না আপনি।
মিক্সিং থাকে? আর কাজুর লাড্ডু কি পুরো কাজুরই লাড্ডু না
কাজু নারকেল মিক্সিং থাকে।
নারকেল, কাজুর তেল, কাজুর সাথে নারকেল মিক্সিং থাকে?
মিক্স
হ্যাঁ, তাতে তো টেস্টটা মনে হয় ভালো আসে, টেস্টের জন্য, টেস্টটা ভালো জন্য।
টেস্ট পাক ধরানোর জন্য একটা ব্যাপার থাকে, ওই জন্য
মানে 1200 টাকার কাজু বলছো, ভীষণ ভালো কোয়ালিটি, তাই তো?
বেটার কোয়ালিটি হবে, সাইজে বড় হবে, মিষ্টি হবে, বেশি দিন রেখে খেতে পারবেন।
মিষ্টি হবে। তো আপনারা যখন এখানে দীঘাতে বেড়াতে আসবেন, ন্যাশনাল কাজুর দোকানে আসবেন, আর এখানের সব থেকে ভালো কোয়ালিটি হচ্ছে 1200 টাকা কিলো। একবার খেয়েই দেখবেন কিরকম হয়। দীঘাতে কিন্তু কাজু বিখ্যাত। আর এই দাদার দোকানে দেখছি কাজুর পেড়াও আছে, কাজুর পেড়া আছে, কাজুর লাড্ডু আছে, কাজুর বরফি আছে, আর কাজুর শনপাপড়ি আছে। পিওর কাজু থাকে, কিন্তু তার সাথে একটু মিক্স না থাকলে টেস্টটা তো আসবে না, তার জন্য। আর সেই ক্ষেত্রে দেখো এখানেও আছে, এখানে আখরোট আছে মনে হয়, আখরোট আছে, এটা পেস্তা আছে, তারপরে এটা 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 কি আছে দাদা?
আখরোট ছাড়ানো আছে,
আখরোট ছাড়ানো আছে। আর এখানে পেস্তাও আছে, এখানে কাজু আছে, আলমন্ড আছে। আর এটা কি আছে? এটা কোকোনাট, কোকোনাট চিক্কি আছে।
কোকোনাট চিক্কি আছে, ওটা চিক্কি।
বিভিন্ন ধরনের ফুড এখানে পেয়ে যাবে, ড্রাই ফ্রুট। তো তোমরা যখন দীঘাতে আসবে অতি অবশ্যই ন্যাশনাল কাজুর দোকানে ভিজিট করতে ভুলো না।
আর বন্ধুরা, আমরা দীঘাতে, নিউ দীঘাতে ঠিক সন্ধেবেলা চলে গেছিলাম। আর এটা হচ্ছে নিউ দীঘার সি বিচ মার্কেটের সামনে এই দোকানটি। এই দোকানটিতে বিভিন্ন ধরনের শঙ্খ, ওখানে নিউ digha মানে নিউ digha বলতে আর ওল্ড digha সব দোকানেই সি বিচ মার্কেটে এরকম সুন্দর সুন্দর ঝালর বিক্রি হচ্ছিল। ঝালরগুলো যে খুব বেশি দাম তা নয়, কিন্তু 200 থেকে 500-র মধ্যে আছে, 1000 আছে, 1200 আছে। আর এখানে দেখো সি বিচের ঠিক সামনে মানে এই ফুটের ওপরে এই দোকানগুলো বসেছিল। তাতে দেখো অনেক ধরনের গিফট আইটেমও আছে, আবার ঘর সাজাবারও অনেক রকমের আইটেম আছে। চীনামাটির পাত্র থেকে অ্যাস্ট্রে থেকে শুরু করে আবার সুন্দর সুন্দর অনেক ধরনের পেন, গলার হার, চুড়ি, কানের ফ্লাওয়ার ভাস, আরও বিভিন্ন ধরনের গার্ডার, অনেক কিছু বিক্রি হচ্ছিল। আর চাবির রিংও বিক্রি হচ্ছিল। আর আমরা এই বিচ মার্কেটে ঘুরতে ঘুরতে ভাবলাম তোমাদের জন্য এটা কভার করে নিয়ে যাই। আমরা তো জানি তোমরা তো এখানে আসোই, কিন্তু আমরা তোমাদের জন্য আরেকটু ইনফরমেশন নিয়ে যেতে চাই। ও এখানে দেখো অনেক চীনামাটির পাত্র বিক্রি হচ্ছে, অনেক ধরনের। পুরো এইটা না পুরো এটা নিউ দীঘার বিচ মার্কেট। আমরা সন্ধেবেলা চলে গেছিলাম নিউ দীঘাতে, আর নিউ দীঘার বিচ মার্কেটটাই সন্ধেবেলা কভার করেছিলাম। আর নিউ দীঘার সি বিচ মার্কেটের কভার টভার করে নিয়ে আমরা কোথায় গেছিলাম বন্ধু, তোমরা দেখতেই পাবে বন্ধুরা যে আমরা কোথায় গেছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে ভালো ভালো জিনিসগুলো তোমাদের কাছ থেকে চলে যাবে। আর এখানে যেসব দামের জিনিসগুলো পাওয়া যায় সেটা খুব বেশি যে দাম তা নয়। এখানে জানো তো ঝিনুকের সরস্বতী ঠাকুর, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, অনেক রকমের ঝিনুকের পাওয়া যায়। আবার কি সুন্দর সুন্দর পেন বিক্রি হচ্ছে দেখো। এটা না দীঘার ঠিক ওই ফুটের ওপরে বসে, খুব রিজনেবল প্রাইসে এই মার্কেটটা। আবার দেখো কাজুরও এখানে অনেক রকমের দাম, কাজুও এখানে ফুটের ওপরে বসেছে, বিভিন্ন ধরনের কাজুর দোকান। যেমন বাঁধা ধরা কাজুর দোকান ওল্ড দীঘার সি বিচে তোমাদের দেখালাম, সেরকম নিউ দীঘা সি বিচ মার্কেটের ওখানেও বিভিন্ন ধরনের কাজু বসেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এখানে দেখো আমরা নিউ দীঘাতে একটা সি বিচ মানে সি বিচের ওখানে যে মার্কেটটা থাকে সেই মার্কেটের একটা দোকানে চলে গেছিলাম। কি সুন্দর সুন্দর তোমার পালসের কানের, পালসের গলার হার, ঝিনুকের বিভিন্ন রিসলেট থেকে শুরু করে রিস্ট ব্যান্ড থেকে শুরু করে মাথার গার্ডার থেকে শুরু করে। আর এখানে দেখো বন্ধুরা ঝিনুকের কি সুন্দর দুর্গা ঠাকুর। এগুলো না খুব বেশি যে প্রাইস তা নয়, তুমি 10 থেকে 1000, 1200, 1500, 2000, 3000 টাকার মধ্যেও পেয়ে যাবে। এর থেকে বেশি প্রাইস এখানে পাবে না। কিন্তু দারুণ দারুণ জিনিস আছে এখানে, কালেকশন ভীষণ সুন্দর। তোমরা যদি পারো তাহলে দীঘার সি বিচ মার্কেট থেকে এই সব দোকানগুলো একবার ভিজিট করবে। এই দোকানগুলোতে খুব বেশি দাম যে তা নয়, এখানে ভালো ভালো গিফট আইটেমেরও জিনিস আছে, আবার ভালো ভালো জিনিস তুমি নিজেও তোমার জন্য নিয়ে আসতে পারো সেরকমও জিনিস আছে। দীঘায় গেলে আর দীঘার থেকে কিছু নিজের জন্য কিনে আনবো না, এটা তো হতেই পারে না। তাই আমিও এখান থেকে একটা ঝিনুকের সুন্দর নেকলেস আর তার সাথে কানের দুলের সেট কিনে নিয়েছিলাম। আর কি সুন্দর সুন্দর ঝিনুকের কানের দুলের নেকলেসের সেট, খুব ইউনিক ইউনিক এখানের কালেকশনগুলো আমার ভীষণ ভালো লেগেছিল। তাই আমি এই দোকানটায় দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে তোমাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। তোমরাও যখন দীঘায় যাবে বা নিউ দীঘায় যাবে, ওল্ড দীঘা বা নিউ দীঘা যেখানেই যাও, সি বিচ মার্কেটের দোকানগুলো থেকে মার্কেটিং করতে ভুলো না, অতি অবশ্যই বাড়ির সবার জন্য আর নিজের জন্য। এখানে কি সুন্দর সুন্দর শাঁখের ছোট্ট ছোট্ট কানেরগুলো, ওগুলোর দাম মাত্র 60 টাকা, 80 টাকা, 70 টাকা, 100 টাকার মধ্যে। আর এখানে কি সুন্দর ক্লিপগুলো, মাথার ক্লিপ, যে হস্টেল ক্লিপগুলো, সেইগুলো খুব কম দাম। এখানে কি সুন্দর ঝিনুকের হাতের চুড়িগুলো মুখোলা, সেগুলোও 400 টাকার মধ্যে পেয়ে যাবে। খুব যে বেশি এখানের দাম তা নয়, রিস্ট ব্যান্ডের দামও কম, এখানে সব কিছুই রিজনেবল প্রাইসে পাওয়া যাবে বন্ধুরা। তো তোমরা বন্ধুরা আমার ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আর পাশে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবে, তবে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে যাবে। তো চলো বন্ধুরা, অনেক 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 ভিডিও তোমাদের জন্য আরও আছে। তো আমরা এখন এখান থেকে দীঘার সি বিচ মার্কেট থেকে ঘুরে আর কোথায় গেছিলাম সেটা তোমাদের সঙ্গে মানে খুব শিগগিরই শেয়ার করব। তো চলো, শুধু সি বিচ মার্কেটে গয়নার দোকানে আর জুয়েলারির দোকানে দেখলে হবে? ইয়ামি ইয়ামি খাবারগুলো খেতে হবে না? দেখো সি বিচে যেমন মার্কেটে ওইখানে জুয়েলারির দোকান আছে, আবার দেখো এখানে খাবার দোকান আছে। এখানে বিভিন্ন ধরনের ফিশ ছিল, চিংড়ি ছিল, ভোলা মাছ ছিল, আরও বিভিন্ন ধরনের মাছ ছিল, শাটিন মাছ ছিল, আরও কাঁকড়া ছিল, এই বিভিন্ন ধরনের মাছ, সেগুলোকে ওরা সুন্দর করে ফ্রাই করে দিচ্ছে। আবার এখানে চিকেনও ছিল, ওখানে তান্দুর করে দিচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ওল্ড digha থেকে ঢেউসাগর পার্কে।
তো চলো বন্ধুরা দেখতে থাকো।
আর ওল্ড digha থেকে ঢেউসাগর পার্ক একটু দূরত্ব, কিন্তু নিউ digha থেকে একদম কাছে ঢেউসাগর পার্ক। আর যে দাদার অটোতে আমরা এসেছি সেই দাদার সাথে একটু কথা বলিয়ে দেবো আপনাদেরকে, যে দাদা ওল্ড digha থেকে, আমরা ওল্ড দীঘায় আছি, ওল্ড digha থেকে এই ঢেউসাগর পার্ক আসতে কত করে মাথা পিছু ভাড়া নেন? দাদা আপনি কত করে মাথা পিছু ভাড়া নেন ওল্ড digha থেকে?
ওল্ড digha থেকে ঢেউসাগর হচ্ছে 25 টাকা করে পার হেড পড়ে এক একজনের।
ওল্ড digha থেকে?
হ্যাঁ, আর নিউ digha পর্যন্ত আমাদের হচ্ছে 20 টাকা, আর ঢেউসাগর এলে 5 টাকা ভাড়া পড়ে, মানে 25 টাকা করে পার হেড পড়ে।
তালসারি সব জিজ্ঞেস করো।
আর যদি আপনার নিউ digha নামেন তখনই 20 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা
নিউ digha পার্কে নামুন, সি বিচে নামুন, স্টেশনে নামুন, 20 টাকা করে নেওয়া হয়। আর ঢেউসাগর গেলে 25 টাকা, আর সে উদয়পুর গেলে 30 টাকা, উদয়পুর গেলে 30 টাকা পড়ে।
আচ্ছা। আর দাদা আমরা যদি মনে করি যে আমরা ওল্ড দীঘায় আছি, ওল্ড digha থেকে তালসারি যাব সকালে, তো সেইটা কি ভাড়া নেবেন আপনারা?
বা 40 টাকা পড়ে। কিন্তু এখন হয়ে গেছে আমাদের মানে কি বলবো, গভর্নমেন্ট থেকে এ থেকে বলে করে দিয়েছে, প্রত্যেক স্ট্যান্ডে বিশাল বড় চার্ট বোর্ড করে ঝোলানো আছে। আবার যে যেখানে যান চার্ট বোর্ডটা দেখে গেলে সুবিধা হবে, মানে সব জায়গায় ভাড়া দেওয়া আছে।
তো ওল্ড digha থেকে তালসারি কত ভাড়া আছে?
তালসারি আছে 40 টাকা করে, উদয়পুর আছে 30 টাকা করে, আপনার ঢেউসাগর আছে 25 টাকা। আপনার প্রত্যেক স্ট্যান্ডে চার্ট বোর্ড ঝোলানো আছে, বাংলাতে বড় বড় অক্ষর করে লেখা আছে, কোনো অসুবিধা নেই। আপনি অটোতে যান, টোটোতে যান, এখন অতিরিক্ত গাড়ি হওয়ার জন্য আপনার স্ট্যান্ড থেকে বা ইয়ে থেকে আপনাকে ইউনিয়ন অফিস থেকে চার্ট বোর্ড করে দিয়েছে।
ধন্যবাদ দাদা আমাদেরকে এত ইনফরমেশন দেওয়ার জন্য।
আর ঢেউসাগর হচ্ছে লাইটিং পার্ক, এটা সন্ধ্যার জন্য ভালো।
মোবাইল নাম্বার
আপনার মোবাইল নাম্বারটা একটুখানি বলুন, স্ক্রিনে যাবে নামটা, আপনার নামটা আর মোবাইল নাম্বারটা।
আর নাম, নাম নাম নাম
মিলন মাইতি, মোবাইল নাম্বার হচ্ছে 9800507396।
আপনার নামে বলো।
আপনারা মিলনদার অটোতে, ওল্ড দীঘাতে মিলনদার অটো থাকে, ওল্ড দীঘাতে থাকে দাদা আপনার অটো?
ওল্ড দীঘা
ওল্ড দীঘাতে মিলনদার অটো স্ট্যান্ডে মিলনদার অটো থাকে, ওখানে গিয়ে মিলনদার খোঁজ করলেই মিলনদার অটো পেয়ে যাবেন। আর মিলনদাকে বললেই, বুক করলেই আপনারা ওল্ড দীঘা থেকে একদম সরাসরি বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইট সিন ভিজিট করতে মিলনদাই আপনাদের নিয়ে যাবে। মিলনদার ব্যবহার ভীষণ ভালো। আমরা ওনার অটোতেই ঢেউসাগর পার্কে এসেছি, বা আরও অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সাথে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা ঢেউসাগর পার্কের কাছে চলে এসেছি। আর চলে এসে মাত্র 10 টাকা দিয়ে টিকিট কেটে ঢেউসাগর পার্কে ঢুকলাম। কিন্তু জানো তো, 10 টাকা দিয়ে টিকিট কেটে ঢেউসাগর পার্কে ঢোকার পরে যা দেখলাম, সত্যি আমার আর মনে হচ্ছিল না যে আমি ওখান থেকে আসি।
আমি যাবো বাড়িতে।
সত্যি ঢেউসাগর পার্কের ভিউটা, সন্ধ্যের ভিউটা ভীষণ সুন্দর, সকালের ভিউটাও ভীষণ সুন্দর। কিন্তু সন্ধেবেলা যখন ওখানে হাওয়া দেয় সমুদ্রের, আর চারিদিকে আলো জ্বলে, আর ওখানে কন্টিনিউয়াসলি রবীন্দ্রসঙ্গীত বাজে, মনটা ভরে যায়।
তো বন্ধুরা, আমরা এখন আছি ঢেউসাগর পার্কে। আর ঢেউসাগর পার্কে আমরা টিকিট কেটে নিয়েছি মাত্র 10 টাকা করে এই ঢেউসাগর পার্কের এন্ট্রি ফিস। তো আপনারা প্রবেশ মূল্য মাত্র 10 টাকা, আপনারা 10 টাকা দিয়ে টিকিট কেটে ঢেউসাগর পার্কে এন্ট্রি নেবেন।
তো চলো বন্ধুরা, দেখো যে এখানে কি কি আছে।
তো চলুন বন্ধুরা, ভেতরের দিকে কি কি আছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। সন্ধেবেলা এলে এই পার্কের ভিউ ভীষণ ভালো লাগে। তো আমরা সন্ধেবেলা এই জন্য এসেছি এই পার্কের ভিউটা নেওয়ার জন্য। হ্যাঁ, বোটিং কত করে এখানে? পার হেড 50 টাকা। আচ্ছা, কত? 20 মিনিট টাইম, পার হেড 50 টাকা। ওকে, একসাথে কতজন যেতে পারে? চারজন পাঁচজন যেতে পারে। ওকে। ফোর হুইলার সাইকেল কি আছে দাদা? ফোর হুইলার সাইকেল এগুলো 200 টাকা করে, 20 মিনিট টাইম। আর টু হুইলার সাইকেল 50 টাকা করে, মানে পার হেড না পুরোপুরি দুটো মিলিয়ে 50 টাকা, মাত্র 10 মিনিট। Okay, thank you. আমরা এখন আছি ঢেউসাগর পার্কে। আর ঢেউসাগর পার্কের এই সুন্দর ভিউ আপনারা ঠিক সন্ধেবেলা আসলেই দেখতে পাবেন। তো ঢেউসাগর পার্কে দেখুন এই যে লেখাটা আছে, I love Dheusagar, খুব সুন্দর লেখাটা। এখানে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য খুব ভালো একটা পারফেক্ট সুন্দর জায়গা। আর এখানে সন্ধেবেলা একটা সুন্দর রবীন্দ্রসঙ্গীত বাজছে, যার জন্য পরিবেশটাকেই একদম মনোরম করে তুলেছে। তো বন্ধুরা, আর ঢেউসাগর পার্কের অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, দেখতে থাকুন আর সাথে থাকুন।
এখন ঢেউসাগর পার্কের ভেতরের দিকে যাব, আর এখানে খুব সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত বাজছে। পরিবেশটা এত সুন্দর করে তুলেছে এই ঢেউসাগর পার্কের সন্ধ্যের পরিবেশটা। তো চলুন বন্ধুরা, আমার সাথে থাকুন, আসুন।
ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বীণার তারে তারে, ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, না পেলে তোমার
উফ, এই কি পরিবেশ, দারুণ দারুণ দারুণ। দেখুন এখানে কি সুন্দর গার্ডেনটা, দেখুন একবার। দিনের বেলা এরম ভাবে যে সাগর পাড়ে এত সুন্দর করে ঢেউসাগর পার্কে সাজানো হয়েছে, সত্যি প্রত্যেকটা পর্যটকের দারুণ একটা ঘোরার জায়গা ঢেউসাগর পার্ক। আপনারা দীঘাতে আসলে ঢেউসাগর পার্কে ঘুরতে বলবেন না, আর অতি অবশ্যই সন্ধ্যেবেলা ঘুরতে আসবেন ঢেউসাগর পার্কে। সন্ধ্যেবেলার এই সুন্দর পরিবেশটা এত ভালো লাগে, এত ভালো লাগে যে এই দেখুন এখানে কি সুন্দর রবীন্দ্রসঙ্গীত বাজছে, আর তার সঙ্গে সমুদ্রের ঢেউ, দুটোকে একেবারে মিলেমিশে, আহা, কোনো কথা হবে না।
আমার পেছন দিকে নিয়ে আসো, পেছন দিক থেকে নিয়ে আসো।
কখন জানি না সে তুমি আমার জীবনে এসে কেন শ্রাবণ শ্রাবণে শ্রাবণে গোপনে ভেসে শুধু হেসে ভালোবেসে।
তো দেখো বন্ধুরা, আমরা এখন ঢেউসাগর পার্কের ভেতরে আছি। আর ঢেউসাগর পার্কের ভেতরে সমুদ্রের পাড়ে আসবো আর একটু পাপড়ি চাট খাবো না, ঝালমুড়ি খাবো না, ফুচকা খাবো না, এটা কি হতে পারে বন্ধুরা? আর দীঘার ফুচকাটা আমার কিন্তু বেসিক্যালি ভীষণ ভালো লাগে। জানি না তোমাদের কি ভালো লাগে কি না, যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। আর জানো তো দীঘার ফুচকায় কী দেওয়া থাকে? পেঁয়াজ। আমার কি জানি খুব ভালো লাগে ওই পেঁয়াজ দিয়ে ফুচকা খেতে। আর এখানে দেখো গরম গরম কাবাব, তন্দুর এগুলো হচ্ছিল, আমিও একটু নিয়ে খেয়ে নিয়েছিলাম। বাবা, সুস্বাদু ছিল।
সত্যি কথা বলতে আমার ভাই এখানে আইসক্রিম কিনে খাইয়েছিল। ওফ, আইসক্রিমটাও দারুণ ছিল। আমি তো নিয়েছিলাম, আমার ফ্লেভার ছিল কাঁচা আম। এখানে গোলা থেকে শুরু করে এই ঢেউসাগর পার্কের মধ্যে অনেক ফুড মানে খাবারের দোকান আছে। তোমরা পারলে এখানে বসে খাও আর সমুদ্রের হাওয়াটাকে উপভোগ করো। দারুণ দারুণ। এই আইসক্রিম দাদার কাছ থেকেই আমরা আইসক্রিম খেয়েছিলাম। তো আমরা তো ঢেউসাগর পার্কে এখন ঘোরা মোটামুটি আমাদের প্রায় কমপ্লিট। এবার আমরা এখান থেকে বেরিয়ে আর সি বিচ মার্কেটে একটু ঘুরে ব্যাস আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে, মানে আমাদের হোটেলে। তো বন্ধুরা, ঢেউসাগর পার্ক কেমন লাগলো অতি অবশ্যই জানিও।
তো বন্ধুরা, আমরা এখন আছি ঢেউসাগর পার্কের ঠিক সি বিচে। আর এখানে অনেকই মার্কেটের ছোট ছোট মার্কেট বসেছে, এখানে খাবার জিনিস বসেছে, এখানে আপনাদের গিফটের অনেক জিনিস বসেছে। আর এখানে হচ্ছে সুন্দর মনোরম পরিবেশে সমুদ্রের হাওয়া খাওয়ার ও দারুণ দারুণ একটা জায়গা। মনটা ভালো হয়ে যাচ্ছে, ভীষণ ভীষণ ভালো হয়ে যাচ্ছে, বিশ্বাস করুন। থাকতে পারছি না, এক্সাইটমেন্ট চাপতে পারছি না, কি বলবো। মানে এটা অন্ধকারে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, মানে এটা রাতের ভিউ। আমরা ইচ্ছে করে এই ঢেউসাগর পার্কের রাতের ভিউটা আপনাদের সামনে তুললাম। আমরা যদি আবার এখানে আসি আপনাদের সামনে ঢেউসাগর পার্কের দিনের ভিউটা আনবো, কিন্তু রাতের ভিউটা ঢেউসাগর পার্কের সব থেকে বেশি সুন্দর। আর এখানে তার সাথে সমুদ্র, ওফ ফাটাফাটি ফাটাফাটি লাগছে, বিশ্বাস করুন মনটা ভরে যাচ্ছে। মানে মনে হচ্ছে এখানে থেকে যাই, আর যাবো না, আর যেতে ইচ্ছে করছে না বাড়িতে, মনে হচ্ছে এখানেই থাকি। ভীষণ ভীষণ এক্সাইটমেন্ট লাগছে, ভীষণ ভালো লাগছে। চলুন বন্ধুরা, আপনারাও আমার সাথে দেখুন, সাথে থাকুন।
তো বন্ধুরা, আমরা তো এবার ভিডিওটা আমাদের এন্ডের দিকে। আর দেখো, ঢেউসাগর পার্ক থেকে ঠিক হোটেলে যাওয়ার পথে এইখানে বসেছিল অনেক সি বিচের মার্কেট।
এই পেন্সিল বক্সগুলো কি দাম আছে?
আর মার্কেটে তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি। তো যাওয়ার আগে ভাবলাম যে আরও কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি। দেখো এখানে অনেক গিফট আইটেম আছে, তাছাড়া তোমাদের ঘর সাজাবার আইটেম আছে। আর এগুলো দেখো কাঠের ধূপদানি আছে, কাঠের সব তোমার পটগুলো আছে, এগুলো বেশ ভালো লাগছিল দেখতে।
আর কাঠের ধূপদানিগুলো?
তো ভাবলাম আমি তো একা নই, আমার যে পরিবার আছে সেই পরিবারের সঙ্গে সবটা শেয়ার করব। তো আমার পরিবারের সবার সঙ্গে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম। আর এখানে দেখো অনেক সুন্দর সুন্দর, কি সুন্দর সুন্দর বাচ্চাদের ব্যাগ, বড়দের ব্যাগ, কি ভালো ভালো। আর এই দোকানটার নাম ছিল গীতাঞ্জলি ব্যাগ সেন্টার। এটা ব্যাগ সেন্টার বলেই এত হয়তো ব্যাগ পাওয়া যাচ্ছে এখানে। আর এইখানে দেখো এই যে ঝালরগুলো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আমি তো দীঘাতে গেলেই আবার এই ঝালর আমি আমার জন্য আর একটা নিয়ে আসবো।
আর দাদা ঝিনুকের এই ঝাড়গুলো কিরম দাম আছে দাদা?
আমি একটা কিনে নিয়ে এসেছিলাম, আবার একটা কিনে নিয়ে আসবো। তো সত্যি বন্ধুরা, আমি তো digha ঘোরা হয়ে গেল আমার, আর দীঘার সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেল।
ঝিনুকের এই ঝাড়গুলো এটা 10।
তো চলো বন্ধুরা, আবার নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশনটা, যাতে আমার চ্যানেলে যা যা ভিডিও মানে ছাড়বো তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাও।
আর এই ছোটগুলো কিরম আসবে? 600 টাকা থেকে।
আর আমার পাশে অতি অবশ্যই থেকো, আমার ভিডিওতে লাইক করো, আমাকে কমেন্ট করো, আর অতি অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা তাহলে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, বাই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে। এখনের মতন বাই।